আসছে আবার নির্বাচনের খবর বলে যায় নানি গো ও খালা ভুট্টা দিও সবাই আনারস স্মার কায় আমার জনগণ সুন্দর মার্কায় আনারস মার্কা আনারস মার্কায় ভোটটা দিও তা সম্মানিত এলাকাবাসী আসসালাম আলাইকুম হিন্দু ভাই ও বন্ধের প্রতি রইল আদাব অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন মনে রাখবেন আগামী একুশে মে রোজ মঙ্গলবার আইসন্ন আশাশוני উপজেলা পরিষদ নির্বাচন এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচন অত্র এলাকার মানুষের ন্যায্য দাবি আদায়ের নির্বাচন এই নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী চেয়ারম্যান পদপ্রার্থী আপনাদের সুপরিচিত ন্যায়নীতিবান জনদরদী এলাকার কৃতী সন্তান অত্র এলাকার মাটি ও মানুষের একান্তই আপনজন জনদরদী সদা মানুষ এলাকার উন্নয়নে আশাবাদী অ্যাডভোকেট শহীদুল ইসলাম পিন্টু পিন্টু ভাই কে আনারশ মার্কায়ে আনারশ মার্কায়ে আনারশ মার্কায়ে আনারশ আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার সার্বিক উন্নয়ন ও জনসেবার সুযোগ দিন একই সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন অ্যাডভোকেট শহীদউল ইসলাম পিন্টু ভাইয়ের সালাম নিন আনারস মার্কায়ে ভোট দিন পিন্টু ভাইয়ের মার্কা আনারশ মার্কা চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা আনারস মার্কা ন্যায় নীতিতে আপসহীন আনারস মার্কাই ভোট দিন উন্নয়নের মার্কা আনারস মার্কা আমরা সবাই একজোট আনারস মার্কাই দেব ভোট এলাকা এলাকাবাসীকে বলে যাই পিন্টু ভাইয়ের আনারসে ভোট চাই আল্লাহ তুমি দয়াবান পিন্টু ভাইয়ের রেখো মান মাওলা তুমি মেহেরবান আনারসের রেখো মান ভোট দেবেন না যারে তারে তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট চাই ভোট ভোটারের দোয়া চাই সকলের দোয়া চাই সকলের ভোট চাই ভোটারের আমরা সবাই একজোট আনারসে দেব ভোট মা বোনদের বলে যাই আনারসে ভোট চাই মুরব্বীদের দোয়া চাই পিন্টু ভাইয়ের চেয়ারম্যান পদে আনারস মার্কায় আপনাদের মহা মূল্যবান ভোট চাই আকাশেতে ওরে চিল আনারস মার্কায় মারুন সিল মায়ের কোলে শিশুর ডাক পিন্টু ভাই জিতেই যাক যাকে ডাকলে কাছে পাই সেই আমাদের পিন্টু পিন্টু ভাই মায়া মমতায় ভরা মন পিন্টু ভাইয়ের থাকেন সর্বোক্ষণ মেধা এবং যোগ্যতাই পিন্টু ভাইয়ের তুলনা নাই যার বিপাধক যেখানে পিন্টু ভাই সুটে যান সেখানে আমরা দেব তোমরা দাও আনারস মার্কায় ভোট দাও এলাকাবাসী কে বলে যাই আনারস মার্কায় ভোট চাই এলাকাবাসী দিচ্ছে ডাক আনারস মার্কা জিতেই যাক ন্যায় নীতির মার্কা আনারস মার্কা এলাকাবাসী কে বলে যাই আনারস মার্কায় ভোট চাই আল্লাহ তুমি দয়া পিন্টু ভাই রেখো মান মাওলা তুমি মেহরবান আনারস রেখো মান ভোট দেবেন না জারে তারে উন্নয়নের জন্য ঘুরতে হবে দারে দারে ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের দোয়া চাই সকলের ভোট চাই ভোটারের আমরা সবাই একজোট আনারসে দেব ভোট মা বোনদের বলে যাই আনারসে ভোট চাই মুরুব্বিদের দোয়া চাই আনারস মার্কায় ভোট চাই আকাশ সেতে ওরেছিল চিল দেখে মারুন মাইর কোলে শিশুর ডাক পিಂಟು ভাই জিতেই যাক যাকে ডাকলে কাছে পাই সেই আমাদের পিন্টু ভাই মায়া মমতায় ভরা মন পিಂಟು ভাইয়ের থাকেন সর্বক্ষণ মেধা এবং যোগ্যতাই পিন্টু ভাইয়ের তুলনা নাই যার বিপাধক যেখানে পিಂಟು ভাই ছুটে যান সেখানে আমরা দেব তোমরা দাও আনারস ভোট দাও এলাকা বাসীকে বলে যাই আনারস মার্কায় ভোট চাই এলাকা বাসী দিতে ডাক পিಂಟು ভাই জিতেই যাক নয় নীতির মার্কা আনারস মার্কা উন্নয়নের মার্কা আনারস মার্কা এবার বিজয়ের মার্কা আনারস মার্কা উন্নয়নে দিচ্ছে ডাক আনারস জিতেই যা আপনার সন্তানকে স্কুলে দিন আনারস মার্কায় ভোট দিন আপনার শিশুকে টিকা দিন আনারস মার্কায় ভোট দিন মাদক মুক্ত সমাজ চাই আনারস মার্কায় ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই আনারস মার্কায় ভোট চাই কৃষক শ্রমিক ভাই ভাই আনারস মার্কায় ভোট চাই আমরা সবাই একজোট আনারস আনারস মার্কাই দিব ভোট যাবার বেলায় বলে যাই আনারস মার্কাই ভোট চাই মা বোনেরা বাধ জোট আনারস দেখে দাও ভোট ভাই ভাবিরা তারাও কয় পিন্টু ভাইয়ের হবে হবে জয় যাবার বেলায় বলে যাই চেয়ারম্যান পদে আগামী একুশে মে মঙ্গলবার পিন্টু ভাইয়ের আনারস মার্কাই ভোট সমর্থন ও দোয়া চাই প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ